আজ আমরা আলোচনা করব কুম্ভ রাশি অক্টোবর ২০২৫-এর বিস্তারিত মাসিক রাশিফল। চলুন একে একে জেনে নিই এই মাসে কর্ম, অর্থ, সম্পর্ক ও স্বাস্থ্য কেমন যাবে। আমি কি আপনার অক্টোবর মাসে কুম্ভ রাশির জাতকদের জন্য কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ ও নেটওয়ার্কিং বাড়বে। যারা চাকরিজীবী, তাদের জন্য সহকর্মী ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্ক ভালো হবে। সৃজনশীল কাজ, মিডিয়া বা প্রযুক্তি সংক্রান্ত ক্ষেত্রে বিশেষ সুযোগ তৈরি হবে। তবে মাসের মাঝামাঝি সময়ে কোনো প্রকল্প বা পরিকল্পনায় বিলম্ব হতে পারে, তাই হঠাৎ সিদ্ধান্ত না নিয়ে ধৈর্যের সঙ্গে এগোনো জরুরি। আমি কি আপনাকে অন্য অর্থনৈতিক দিক থেকে অক্টোবর মাসে খরচ কিছুটা বাড়তে পারে, বিশেষত বাড়িঘর, পরিবারের জন্য বা সামাজিক অনুষ্ঠানে ব্যয় হবে। তবে মাসের শেষ ভাগে অর্থপ্রবাহ ধীরে ধীরে বাড়বে এবং আয়ের ভারসাম্য ফিরে আসবে। যারা নতুন ব্যবসা বা বিনিয়োগ নিয়ে ভাবছেন, তাদের জন্য একটু সতর্কতা অবলম্বন করা ভালো। আমি কি আপনাকে অন্য মাসে নতুন আনন্দের মুহূর্ত আসবে। অবিবাহিতরা নতুন সম্পর্কের দিকে এগোতে পারেন, তবে ভুল বোঝাবুঝি বা অতিরিক্ত আবেগ থেকে দূরে থাকতে হবে। দাম্পত্য জীবনে সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা সম্পর্ককে দৃঢ় করবে। পরিবারের কারো বিয়ে বা শুভ অনুষ্ঠান আনন্দের বার্তা নিয়ে আসতে পারে। আমি কি আপনার শারীরিকভাবে বড় কোনো সমস্যা দেখা দেবে না, তবে মানসিক চাপ বা উদ্বেগ আপনাকে কিছুটা অস্থির করতে পারে। তাই নিয়মিত ব্যায়াম, সুষম খাদ্য আর পর্যাপ্ত বিশ্রাম নেওয়া দরকার। যোগ ও ধ্যান করলে মন শান্ত হবে এবং জীবনে ইতিবাচক শক্তি আসবে। আমি কি আপনার